আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি তথ্য চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে বেশি কথা বলবো না, একটি গরু আপনাদের মাঝে দেখাবো। যদি গরুটি কোনো ভাই নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। গাভীটি ছয় দাঁতের দ্বিতীয় বিয়ান। গরুটির উচ্চতা পাঁচ ফিট। গরুটি হয়তো দুয়ের থেকে তিন দিনের ভিতরে বাচ্চা দিবে ইনশাল্লাহ। আশা করা যায় বিশ প্লাস দুধ। তারপরেও আল্লাহ ভরসা, আল্লাহ তকদিরে যেটা রাখেছে সেটাই হবে। এর ভিতরে যদি কেউ দেখে শুনে নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে দেওয়া যোগাযোগ করতে পারেন। আর গরুটির দাম নির্ধারণ করেছে দুই লক্ষ ষাট হাজার টাকা। দুই লক্ষ ষাট হাজার টাকা দাম, এটা ফিক্স দাম। যদি কোনো ভাই নিতে চান স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।